Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আবার নিয়ে হাজির হয়েছে একটি নতুন গয়নার design. যেহেতু সামনে Saraswati Puja, আর Saraswati Puja স্পেশাল একটা বীণার গয়না থাকবে না তা তো হয় না, কি বলুন? তাই আজকে আপনাদেরকে ভাবছি একটা বীণার design দেখাবো। মেনলি একটি veena কিভাবে বানাতে হয় সেটার উপরই একটা ছোট্ট টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যতটা আমার দ্বারা সম্ভব। প্রথমে দেখুন একটা ক্লেকে নিয়ে নিলাম এবং নিচের সাইডটা অনেকটা ক্লে রেখে দিলাম এবং ওপরের সাইডটাতে কিন্তু আমি ক্লেটা লম্বা করে নিলাম, যাতে ক্লেটা খুব স্মুথভাবে পালিশ হয়ে একটা রাউন্ড শেপে ক্লেটা আসে। তার জন্য আমি এখানে একটা সমতল যে কোনো কিছুর একটা ঢাকনা ইউজ করেছি। আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো কিছুর একটা ঢাকনা ইউজ করতে পারেন এবং সেটা দিয়ে ভালো করে রোল করে করে কিন্তু আমি বীণার যে স্টিকটা হয় সেটাকে করার চেষ্টা করছি। তারপরে এখানে আমি যে বীণার মোটা অংশটা হয় সেইটা করার চেষ্টা করছি। এখানে আমি আজকে ভিডিওটা একদমই স্কিপ করার চেষ্টা করিনি, চেষ্টা করেছি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখানো। আসলে অনেক সময় আমরা ভাবি তো জিনিসগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট সেটা মোটেই হয় না। যদিও একটু ফাস্ট ফরওয়ার্ড করেই আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। যাই হোক, নিচের পোর্শনটা মোটামুটি করা হয়ে গেলে এবার সামনের পোর্শনটাকে আবারও একই রকম ভাবে কিন্তু আরো বেশি করে একটু সরু করার চেষ্টা করছি, যাতে আমি যেই বীণার যে মাথার শেপটা হয় সেইটাকে দিতে পারি। এই যে এইরকম ভাবে মাথার শেপটা দিলাম। এই মাথার শেপটা করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, আমরা হাঁস বা ময়ূর বানানোর ক্ষেত্রে যেরকম ওদের ঠোঁটের শেপটা দিই না, ঠিক সেই রকম ভাবে এই জায়গার শেপটা হবে। আপনাদেরকে বলবো যখন এই ধরনের কোনো জিনিস বানাবেন তখন অরিজিনাল জিনিসটা কিরকম হয় সেটার উপরে একটু ভালোভাবে ফোকাস করবেন, তারপরে সেটাকে করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের করতে কিন্তু খুব সহজ হবে। তারপর এখানে আমি একটা টুলস দিয়ে এইরকম ভাবে কিন্তু একটা দাগ টেনে নিচ্ছি। এক্ষেত্রে আমি এরকম একটা বোঝানোর চেষ্টা করছি যে বীণার ওটা ওপরের অংশ এবং এদিকটা নিচের অংশ, বা আমি এক সাইড থেকে বীণাটাকে একটু 3D effect দেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে আমি একটু ট্যালকম পাউডারও ইউজ করছি। ট্যালকম পাউডার ইউজ করার রিজন হচ্ছে একটাই, যাতে জিনিসটা আরো বেশি ভালোভাবে স্মুথ হয়। আর এই যে লম্বা দাগটা ছিল, মানে লম্বা স্টিকটা ছিল বীণার, সেই লম্বা স্টিকটা থেকেই কিন্তু আমি দাগটাকে টেনেছি এবং সেটাকে এরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এবার বীণার মাথার উপরে যে অংশটা আছে সেটা আমি মাঝখান থেকে দুটোকে কেটে দিলাম এবং এরকম একটা সুন্দর শেপ দিয়ে জিনিসটাকে কমপ্লিট করলাম। ভালোভাবে বারবার আপনারা দেখছেন আমি ট্যালকম পাউডার দিয়ে কিন্তু ভালোভাবে জিনিসটাকে স্মুথ করে নিচ্ছি। তারপরে এখানে বীণার যে অংশগুলো থাকে, আমি যেহেতু গান রিলেটেড জিনিসকে খুব একটা জানি না বা বুঝিও না, তো আমি আপনাদেরকে খুব একটা ভালো করে বলতে পারবো না যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি। যাই হোক, এইরকম ভাবে ওপরের দিকটাকে একটু চোঙ শেপে করার চেষ্টা করেছি এবং নিচের দিকটা একটু চ্যাপটা রেখে এইরকম একটা গঠন বানিয়ে এখানে গ্লু ইউজ করে সেটাকে ওই বীণার সাথে অ্যাটাচ করে দিয়েছি। তারপর আমি এখানে কিছু মার্ক করে নিচ্ছি যে আমি কতগুলো এখানে কি বলবো স্টেপ করব বা যে সারেগামা পায়ের যে স্টেপগুলো হয় সেগুলো কতগুলো করব, এখানে সেরকমভাবে করার চেষ্টা করেছি এবং একটা টুলস দিয়ে এরকম কিছু মার্ক করে দিয়েছি। এরপরে ক্লেটাকে ভালোভাবে ড্রাই করে নেব এবং এখানে কিছু ওয়্যার ইউজ করে যতটা পরিমাণ আমাদের তারের লাগবে সেরকমভাবে কেটে নিয়ে আমি এইরকমভাবে কিছু রাউন্ড করে রেখে দিচ্ছি ক্লেকে এবং এখানে কিছুটা ক্লে নিয়ে এটাকে আমি যে তারটা নিয়েছিলাম সেই তারে আমি বসিয়ে বসিয়ে কিন্তু জিনিসটাকে এরকমভাবে রেডি করে নেব। এই মাঝে যে আমি দাগগুলো দিয়েছিলাম আপনারা চাইলে সেখানেও একটু ক্লে দিয়ে তার উপর থেকে তারটাকে নিয়ে আসতে পারেন। আমি এক্ষেত্রে সেটা করিনি, আমি একটা তারেই মানে একবার ক্লেটাকে দিয়েই কিন্তু কাজটা কমপ্লিট করেছি এইরকমভাবে। আর যে এক্সট্রা অংশটা আছে সেটাকে আমি পরে কিন্তু কাট করে দেবো। এরপরে যতগুলো আমার স্টেপ আছে এরকমভাবে আমি রোল করে নিয়েছি ক্লেকে এবং পরপর এইভাবে বসিয়ে দেবো। অবশ্যই শেষে আমি কাঠির মাধ্যমে দেখুন তারগুলোকে ভালোভাবে প্লেস করে দিয়েছি এবং এগুলো সবগুলো বসানো হয়ে গেলে আমি ভালোভাবে এগুলোকে সাইজ করে কেটে দেব এবং একদম সুন্দর করে সবগুলোকে পরপর ঠিকঠাক করে নেব। এইরকমভাবেই কিন্তু আমি বীণাটা আজকে বানিয়েছি। জানি না আপনাদের কতটা হেল্প হলো, কতটা আপনারা বুঝতে পারলেন আমার আজকের এই কাজটি। যদি আমার আজকের এই কাজটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার কালার ভিডিওটা আমি অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবো। অবশ্যই আমার এরকম আরও আমার থেকে jewellery ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আমি বরাবরের মতন সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে এবং খুব ধৈর্য ধরে খুব নিখুঁতভাবে প্রত্যেকটা স্টেপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, নতুনত্ব প্রতিদিন কিছু আপনাদেরকে শেখানোর যখনই আমি ভিডিওগুলো দিই। আশা করব আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখবেন। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।